আমি আমার বিবিক সালাম দেই তো আমার বড় ভাবি খালি নাকে কাপড় হাসে। তা আমি বললাম, ভাবি তুমি হাসো কেন? তা আমার ভাবি বলে, তুমি তোমার বিবিক সালাম দাও, সরম টরম করে না। কম বেবাক কাম করি সরম করে না, সালামের আবার কিসের সরম? কথা কয় না রে। স্বামী স্ত্রী কোন কথায় আর কি জিনিসটাই হয় না, কথা কয় না, কথা করে তখন তো সরম করে না। আচ্ছা, কথা কি আমি অবাস্তব বলতেছি নাকি? মিলে খাবে খাবে, একের ওয়াজ একের ওয়াজ। আমি আগেই বলছি যে ইস্তেরি করে থুয়ে যাবো জল টাকা। আমি মনে করি আজকে যে ওয়াজ আসছি এইটি আমার জীবনের শেষ ওয়াজ, এই জল টাকা। পরের বছর এখানে জালসা আসো, ওই নিয়ে বাচ্চা আনসারি করে না, ওই তেল তেলে ওয়াজ আমার কাছে পাইবে না। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আজকে আমাদের বিবি আমাদের সালাম দেয় না, আমাদের বিবি সালাম দেয় বাজান, বিয়ে বাড়িতে আসলে কথা কয় না। আমাদের জন্য ভালো বাজান চাদর নাই, বিয়ে যখন আসে ঘরের থেকে বাজান আপনার নতুন চাদর এনে বিয়ে বসায়, কথা কয় না, কথা কয়। তাহলে নতুন চাদর আমি পাবো না বিয়েই পাবে? কথা কন। আর আমাদের বউরা করে কি, আমাদের সেরা চাদর বাড়িয়ে দেয়, যে যে বেশটা শুইতে ইচ্ছা করে না, আর বিয়ে যখন আসে একবারে নতুন বালুস দেয়, তাও দাও রুম পেরে করে। কথা কয় না রে, কথা কয়। আসলে বাস্তব কথা বলতেছি নাকি? তা বাদে বিয়ে যখন আসে, আসসালাম আলাইকুম বিয়ে সাহেব, কেমন আছেন বিয়ে সাহেব, মনে বড় জ্বালা, হায় কিসের জ্বালা বিয়ে সাহেব, নয়া প্রেমের জ্বালা, এই জ্বালাতে পড়ে নাই কোন শালির শালা। নাউজুবিল্লাহ, একটু জোর কর। আল্লাহ নবী বললেন, ইয়ার ফলিন বিদ্যা উঠে যাবে, এক সুরুল জাহিল জাহিলিত বর্ষিত হবে, সেই অবস্থা আজ বাংলার জমিনে হয়ে গেছে। জোর কন ঠিক কিনে? ভালো আছেন তাহলে? প্রধান অতিথির আগমন, নারায়ণ তাকবীর।
আল্লাহু আকবার।
আচ্ছা, আমার ভাইয়ের আমার কি যেন বলতেছিলাম, বাহ, আপনারা আসলে ট্যানেল আসান। আমার ভাইয়ের আমার মা বোনদের বলে, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার নবী যখন বাড়িতে আসছে, আমার নবীকে একটা টুলের উপর বসাইয়া মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে গোসল করাচ্ছে। আমার নবীর পা মোবারক টুলের নিচে পড়ে গেছে, অমনি আঙ্গুল ফাইটা বাদান রক্তগুলি প্রবাহিত হচ্ছে। আমার নবী লক্ষ্য করে দেখে আপনার বদনা থেকে পানি ডালতেছে সাদা আর টুলে আর শরীরে পড়িয়া এই রক্তটা পানিটা বাদান লাল হয়ে যাচ্ছে। আমার নবী বলে, আয়েশা রে, ও আমার লাল টুকটুকি আমার আয়েশা। আমার নবী যখন আয়েশাকে ডাক দিতেন, কই রে আমার লাল টুকটুকি, সুবহানাল্লাহ কন, সুবহানাল্লাহ কন। বাড়ির যা যদি আপনি বিবির প্রশংসা করেন, আরে বিবি রে তোমার কি সুন্দর নাক, নাক দেখেই আমার আত্মা ভরে যায়। এ বিবি তোমার মুখের মিষ্টি হাসি দেখলে আত্মা ঠান্ডা হয়ে যায়, বিবি খুশি না বেজার হবে? এ বিবি তোমার এত সুন্দর মুখের চেহারা, এত সুন্দর তোমার মুখের ফেস, রাস্তা দিয়ে হাইটে গেলে কোনো মেয়ে চয়েস হয় না, তোমার মুখের ছবি আমার চোখে খালি বাইসে ওঠে। বউ বলবে, আইসো স্বামী সোনা রে, কথা কয় না, কথা কয় না। কে বড় প্রশংসা করে পারো না? বড় প্রশংসা করলে সওয়াব পাবেন, অন্য নারীর প্রশংসা করলে গুনাহ দিবে কে? দেখছেন সওয়াব কোন জায়গা? সওয়াব না উঠকয়া খালি পাপ উঠকই আমরা। নেকি আছে কোথায়? ঘরের মধ্যে তো নেকি। সুবহানাল্লাহ কয়। আমার নবী বলে, রে আয়েশা, আমার লাল টুকটুকি, এখন এই পানিটা লাল হয়ে যাচ্ছে, কারণ কি? মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি গোসল করতেছেন, যেই টুলের উপর পড়ছেন ওই টুলের নিচে আমার পা পড়ছে, পা ফাটছে, রক্তগুলি প্রবাহিত হচ্ছে, রক্ত বের হচ্ছে। অমনি আমার নবী অমনি বাদান আপনার টুলের থেকে নামিয়ে মা আয়েশার ফাটা পাওটা ধরিয়ে বললেন, ইন্না আতয়না সাবহান, এই বলে আমার রসুল আপনার থুতু মোবারকটা লাগিয়ে দিলেন, অমনি রক্তটা বাদান বন্ধ হয়ে গেলেন। আমার নবী বলে, আয়েশা তুমি পাটা কেন সরাইলে না? মা আয়েশা বলে, নবী গো, আমার পাটা তো টুলের নিচে পড়ছে, আমার কলজা যদি ছিঁড়ে যাইতো আমার বিশ্ব নবীকে টুল থেকে নামতে বলতাম না। আল্লাহ নবী বলে, আয়েশা রে, এই বিশ্বের নারীদেরকে ঘোষণা দিয়ে দে, কোন বিবি যদি তার স্বামীকে যদি আপনার পানি দিয়ে যদি গোসল করা দেয়, প্রত্যেকটা ফোঁটায় ফোঁটায় আমার আল্লাহ নেকি দিয়ে দিবে। মা বোনদের বলবো, মারে এই যে পৌষ মাসের শীত আসতেছে গো মা, আপনার স্বামী ঠান্ডা টিউবওয়েলের পানি দিয়ে গোসল দিতে কষ্ট হয়, ও মা একটি পানিটা গরম করে কি আপনি লাগা দিতে, আপনি গরম করিয়া দিতে পারেন না? পানি যদি একটু বয়েল করে দেন আপনার স্বামী খুশি হবে, আরামে গোসল দিবে, গোসল দিয়ে আকাশের দিকে তাকাইয়া বলবে, আল্লাহ আমার বিবি কষ্ট করে গরম পানি করে দিছে, পানি বয়েল করে দিছে, আল্লাহ আমার ফাতেমার নবীর বিটি ফাতেমার সাথে আমার বিবিরে জান্নাতে দিয়ে দিও। সুবহানাল্লাহ। স্বামী দোয়া করবে কি করবে না? এই জন্য মারে আপনি যদি আপনার স্বামীকে